ছায়া ও স্মৃতি। ছেলেটির নাম ছিল আরিফ। ছোট্ট শহরের এক সাধারণ ছেলেবেলা কাটিয়ে বড় হয়েছিল সে। কলেজে পড়তে গিয়ে পরিচয় হয় মেয়েটির সাথে। নাম ছিল মুনিয়া। মিষ্টি হেসে প্রথম দিনই মুগ্ধ করেছিল আরিফকে। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব ভালোবাসায় রূপ নেয়। আরিফ প্রতিদিন মুনিয়ার হাত ধরে স্বপ্ন বুনো নতুন জীবনের। মুনিয়াও বিশ্বাস করত একদিন সব ঠিক হবে, তাদের সুখের ঘর হবে। কিন্তু হঠাৎ একদিন মুনিয়ার পরিবার তাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। মুনিয়া কিছুই করতে পারে না, শুধু আরিফের হাতে চিঠি দিয়ে চোখের জলে বিদায় নেয়। চিঠিতে লিখে যায়, ভালো থেকো আরিফ, হয়তো এই জন্মে তোমার হলাম না, কিন্তু অন্য কোনো জন্মে তুমি আর আমি একসাথে থাকব। বিশ্বাস রাখো, ভালোবাসা কখনো মরে না। আরিফ সেই চিঠি বুকে চেপে রেখেছিল আজীবন, আর কখনো মুনিয়ার খোঁজ পায়নি। রাতে জোছনায় বসে সে শুধু।